এটা ভালো লাগছে, কারণ যে এইটা নিয়ে মানুষদের সবাই এখন একটা মানে এটা নিয়ে আলোচনা করতেছে, এটা ভাইবে ভালো লাগলো। কারণ যে এটা তো অনেক মানুষের অসুবিধা, এই যে জলবদ্ধতার কারণে অনেক মানুষই মানে গরিব মানুষের জন্য এটা অনেক বড় ঝামেলার মুখে পড়ছিল, তাদের সমস্যা এটা নিয়ে তো সবাই আলোচনা বা সবার পাশে এগোচ্ছে, এটাই অনেক বড়। যাদের একটু অবস্থা খারাপ বা যারা এই যে বস্তিতে থাকে তাদের জন্য এটা অনেক সমস্যা হয়েছে, বা যাদের ঘর নিচু তাদের পানি উঠছে, তাদের অনেক প্রবলেমে বা সমস্যার সম্মুখীন হয়েছে। রাস্তায় তো জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে, এর জন্য তো রাস্তায় স্কুলে যাওয়া যাওয়া আসা এগুলো অনেক সমস্যা হয়েছে।
জলাবদ্ধতা নিয়ে আসলে খুলনার বিভিন্ন জায়গায় যেটা দেখি, শুধু খুলনা না, অল ওভার the world টেলিভিশনেও আমরা দেখি জলাবদ্ধতা একটা কঠিন সমস্যা বাংলাদেশের জন্য। কিছু কিছু জায়গায় এমন হয় যে বৃষ্টি হচ্ছে কি হচ্ছে না আগেই পানি জমে থাকে, এবং বিশেষ করে অফিস টাইমগুলোতে অনেক জ্যাম লেগে যায়। স্কুল কলেজ বাচ্চারা দেখা যাচ্ছে রিক্সা নিয়ে পড়ে যাচ্ছে পানির মধ্যে, রাস্তাঘাট ভাঙা, তার মধ্যে রিক্সা চলতে পারছে না। জলাবদ্ধতার জন্য আমাদের জীবন দুর্বিষহ হয়ে যাচ্ছে। আশা করি এগুলো আস্তে আস্তে কমে যাবে এবং সরকার এটা নিয়ে কাজ করবে।
জলাবদ্ধতা নিয়ে আমি অনেকবারই ভোগান্তিতে পড়েছি। যেরকম কোনো এক সময় বাইকে বা গাড়িতে বাসা থেকে বের হলে দেখা যাচ্ছে পানির কারণে হচ্ছে বের হওয়া যায় না, বাজারঘাট করা যায় না, স্কুল কলেজে যাওয়া যায় না। এটা একটা বড় একটা সমস্যা। আমাদের উচিত এই সমস্যা থেকে কীভাবে বের হওয়া যায় সেটা নিয়ে কাজ করা।
আমি একত্রিশ নম্বর ওয়ার্ডের কিছু ছবি তুলছি, জলাবদ্ধতার সমস্যা দেখানোর চেষ্টা করছি, জলাবদ্ধতার পরিণতি দেখানোর চেষ্টা করছি। নদীর উচ্চতা বৃদ্ধি পাওয়ার অন্যতম একটা কারণ আমরা জানি যে অপরিকল্পিতভাবে নদী খনন। সেখানে এই যে একটা ছবি দেখা যাচ্ছে, এখানে বালু ব্যবসায়ীরা অপরিকল্পিতভাবে নদী শাসন আইন না মেনে তারা বিভিন্ন জায়গা থেকে বালি তুলতেছে। একটা মোহনার উপর থেকে, একটা বাঁকের উপর থেকে যখন তারা মাটিটা তোলে, পানির যখন স্রোতটা ওখান থেকে যায়, ওখানে পলিটা আরো বেশি জমে। এইভাবে আর কি নদীর উচ্চতাটা বৃদ্ধি পায়, যার জন্য জলাবদ্ধতার সৃষ্টি হচ্ছে।
দৌলতপুর পাবলা এলাকার মধ্যে উত্তরে ব্রজলাল কলেজ, ভৈরব নদীর দক্ষিণে পাবলা সবুজ সংঘ মাঠ, নতুন রাস্তা ও বিজিবি ক্যাম্পের দ্বিতীয় গেটের বিপরীত এলাকা ও দৌলতপুর বাজার এলাকা নিয়ে আমাদের এই ছয় নম্বর ওয়ার্ড গঠিত। আমাদের খালপাড়, খালপাড়ের সব এলাকার, আমাদের ছয় নম্বর ওয়ার্ডের সব এলাকার পানি, বর্জ্য পদার্থ সহ সব পানি এই এখান থেকে বের হয়। তেমনিভাবে ময়লাগুলোও এখান থেকে অনেক আসা যাওয়া আসা করে, পরে এটা আটকেও যায়। আটকানো আটকানোর কারণে ঠিকভাবে পানিগুলো আসতেও পারে না, সব ময়লা আবর্জনা এখানে জমা হয়ে যায়।
এখানে আমাদের ওয়ার্ডটা এক সময় একটা জনবহুল দেশ এবং নাইনটি নাইন পার্সেন্ট লোক এখানে অভ্যস্ত। ওয়ার্ডটা অনেক বড়। আর এখানকার এখানকার সমস্যা হলো যে নদী উপকূলীয় অঞ্চলে নদী থেকে যখন জোয়ার হয় তখন জোবাগুন হয়, বিভিন্ন গুণ হয়। এই গুণের সময় নদী থেকে উপচে পানি ওঠে। আর আপনার বিভিন্ন ক্লাইম্যাক্সের সময় শহরের তিনটে চারটে ওয়ার্ডের পানি ওইখান থেকেই নামে, আমাদের ওয়ার্ড থেকে নামে। এই এত পানি এত পানি নামার ইসে আমাদের যে গেটের যে অবস্থা, গেটের যে সংকীর্ণ অবস্থা, তার তার জন্য ফ্লাড হয়। এবং রাস্তাগুলো যেহেতু কেডিএর কেডিএ ওই সময় প্রকল্প কেডিএ ইন্ডাস্ট্রি এলাকা হিসেবে কোনো তাদের ই ছিল না, সে সময় মানুষ ইচ্ছা মানুষ বাড়িঘর করছে, রাস্তাঘাট করছে, রাস্তাঘাট অপ্রতুল, ন্যারো।